এখন আর কিছুই ভালো লাগে না। পছন্দের পোশাক, পছন্দের খাবার, পছন্দের জায়গা, কোনো কিছুতেই আর মন টানে না। সব কিছু ছেড়ে কেমন যেন সর্বশান্ত হয়ে গেলাম। কোথাও যেতে ইচ্ছে করে না, কারোর সাথে মিশতে মন চায় না, আগ বাড়িয়ে কথা বলতেও ইচ্ছে করে না। কে গুরুত্ব দিল, কে অবহেলা করল, এগুলো নিয়েও এখন আর ভাবতে ইচ্ছে করে না। যেন চারপাশে সবাই বক্তা আর আমি তাদের নির্বাক শ্রোতা। এখন শুধু শুনতেই ইচ্ছে হয়, কাউকে কিছু বলতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না বিষয়টা এমন নয়, সত্যি বলতে ভেতর থেকে কোনো কথা আসে না। আগ বাড়িয়ে কেউ কিছু বললে কথার জবাবে দু চারটে কথা বলা হয় বাধ্য হয়ে। নীরবতা যেন এখন সবচেয়ে বড় আর্তনাদ। এই বিচিত্রময় পৃথিবীতে মানুষ এক অদ্ভুত চরিত্র, যে চরিত্রের গল্প বদলায়, রূপ বদলায়, কিন্তু তবুও নাম বদলায় না। যার সব হারিয়ে গেছে তার হারানোর কিসের ভয়? সব হারিয়ে এখন আমি ছন্ন ছাড়া, বিভৎস।